আসসালামু আলাইকুম। পুঁইশাকের রেসিপিতে বিভিন্ন ধরনের খেয়েছেন, মাশাআল্লাহ সেগুলোও কিন্তু টেস্টি ভালোই হয়। আজ বানাবো ইলিশ মাছের মাথা দিয়ে পুঁইশাকের তরকারি। এটা কিন্তু একটা নিরামিষ তরকারি, আর দুপুরের লাঞ্চে কিন্তু সিরিয়াসলি বলছি মাশাআল্লাহ অনেকটাই টেস্টি, অনেকটাই মজার একটা রেসিপি হয়। একবার নতুন ট্রাই করে দেখুন। তো একটা এখানে সিম্পল পেস্ট বানাবো, তার জন্য 1 টিস্পুন অফ সাদা সরিষা মানে হলুদ সরিষা, 1 টিস্পুন অফ আস্ত জিরা, 4 থেকে 5টা শুকনা মরিচ আর হচ্ছে এক টুকরো মতো আদার স্লাইস। তো এগুলো একটু পানির মধ্যে ভিজিয়ে রাখবো 5 মিনিট মতো, তারপর নরম হয়ে গেলে পেস্ট বানিয়ে নেবো। এরপর হচ্ছে কড়াইয়ের মধ্যে সরিষার তেল দিয়ে আর ইলিশ মাছটা যে নিয়েছি এটা তেলের মধ্যে ভেজে নেবো। একটা গোটা মাথা নিয়েছিলাম, ওটা চিড়ে নিয়েছি, দুই ভাগ করেছি আর এক টুকরো ঢাকা আছে। তো তিনটাকে ভালো করে তেলের মধ্যে ভেজে নিতে হবে একেবারে লাল লাল করে। আর তেলের মধ্যে সামান্য পরিমাণে হলুদের পাউডার আর সামান্য পরিমাণে লবণটা অ্যাড করেছিলাম। তো ভালো করে লাল লাল করে ভাজাও হয়ে গেছে। এরপর হচ্ছে একটা প্লেটের মধ্যে এটাকে তুলে নেব। আচ্ছা, এরপর ওই একই তেলের মধ্যে আমি দুইটা মাঝারি সাইজের আলু নিয়েছিলাম, খোসা ছাড়িয়ে ধুয়ে কিউব সাইজের কেটেছি, মানে ডুমো ডুমো করে, মানে ছোটো ছোটো করেই কেটেছি। তো এগুলো বেশ কালারটা চেঞ্জ হলে আর ম্যাক্সিমাম 20% কুক হয়ে গেলে ছেঁকে ছেঁকে একটা প্লেটের মধ্যে এটাকেও তুলে নেব। আর হচ্ছে কুমড়া এখানে অ্যাড করব। কুমড়াওটা কিন্তু কিউব সাইজের কেটেছি, আর কুমড়াটা একটু বড় সাইজের কেটেছি, মানে আলুর থেকে একটু জাস্ট সাইজে বড়, দেখতেই পাচ্ছেন এগুলো। আর কুমড়াগুলোও কিন্তু 20%ই ভেজে নিতে হবে, কালারটাও চেঞ্জ হবে। আর দেখবেন হালকা জাস্ট কুক হয়েছে, মানে সফট হয়ে আসছে, তখনই তেল থেকে ছেঁকে এগুলোও কিন্তু একটা প্লেটের মধ্যে তুলে রাখতে হবে। আচ্ছা, কুমড়োটার মধ্যে সামান্য পরিমাণে লবণ অ্যাড করলাম, আমি কিন্তু হলুদের পাউডার অ্যাড করিনি, যেহেতু কুমড়া এমনিতেই কালারটা ইয়েলো ইয়েলো, তার জন্য। তো ভাজা হয়ে গেছে। এরপর হচ্ছে আর একটা প্লেটের মধ্যে তুলে নিলাম। আচ্ছা, আলু এবং কুমড়াটা ভাজার পর তেলটা একটু কমে গিয়েছে, তার জন্য তেল একটু অ্যাড করে এর মধ্যে ফোড়ন দেবো দুইটা তেজপাতা, 1 টিস্পুন অফ কালো জিরা। তো ভালো করে একটু কালার চেঞ্জ হলে, মানে সুন্দর স্মেল বেরালে এর মধ্যে যে সিম্পল পেস্টটা বানিয়ে রেখেছিলাম সেই পেস্টটা আমি অ্যাড করে দিলাম। এই স্টেজে গ্যাসের ফ্লেম স্লো টু মিডিয়াম ফ্লেমে রাখবেন, নাহলে কিন্তু এই পেস্টটা পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। আর স্লো ফ্লেমে কিন্তু 10 মিনিট পর্যন্ত কষাতে হবে। যখন দেখবেন ওপরে তেলটা দাঁড়িয়ে পড়েছে আর মানে কষানোটা কমপ্লিট হয়ে গেছে, এর মধ্যে পুঁই শাকের যে ডান্ডিগুলো ছিল, মানে ডাঁটাগুলো, সেগুলো আমি ছোটো ছোটো করে কেটে রেখেছিলাম ধুয়ে, তো এর মধ্যে অ্যাড করে দিলাম। আর পেস্টের মধ্যে অ্যাড করার পর ডাঁটাগুলো ম্যাক্সিমাম আমাদের 15 থেকে 20 মিনিট মতো কষাতে হবে। আমরা সকলেই জানি পুঁই শাকের ডাঁটার জায়গায় যদি লাউ ডাঁটা হতো তাহলে কোনো রকম সমস্যা হতো না, কিন্তু পুঁই শাকের ডাঁটা সফট হতে, কুক হতে একটু সময় লাগে। আর ফাইনালি কিন্তু আমার পুঁই শাকের ডাঁটাটা একটু সফট হয়েছে, দেখতেই পাচ্ছেন। এই স্টেজে যে আলু এবং কুমড়াটা ভেজে রেখেছিলাম ওই দুটা একেবারে অ্যাড করে দিলাম। আর এরপর হচ্ছে সমস্তটা একবারে ভালো করে একটু 10 মিনিট মতো কষাতে হবে।
আমি গ্যারান্টি দিচ্ছি, একবার এই ইলিশ মাছের মাথা দিয়ে পুঁইশাকের তরকারি বানিয়ে দেখুন, সিরিয়াসলি বলছি আর কোনো তরকারি লাগবে না। আমি তো এটা সেকেন্ডবার বানাচ্ছি, ফার্স্ট টাইম আমি বানিয়ে দেখেছিলাম, মাশাআল্লাহ অনেকটাই ভালো লেগেছিলো, তাই সেকেন্ডবার বানাচ্ছি, আপনাদের সঙ্গে শেয়ার করছি। আচ্ছা, যখনই দেখবেন পুঁইশাক, আলু এবং কুমড়াটা একেবারে সফট সফট হয়ে এসেছে, এরপর যে আমি ইলিশ মাছের এক পিস দাগা নিয়েছিলাম ওটা একটু ভেঙে এর মধ্যে অ্যাড করে দিলাম। এরপর হচ্ছে সমস্তটাকে একবার ভালো করে মিশিয়ে নিয়ে এরপর এখানে যে আমি পুঁইশাকের পাতাগুলো নিয়েছিলাম, আচ্ছা পুঁইশাকের পাতাগুলো কিন্তু আমি দুই ভাগ করে নিয়েছিলাম, আপনারা আস্তেও রাখতে পারেন, আমি দুই ভাগ করে নিয়েছিলাম, এর মধ্যে অ্যাড করে দিলাম। আর কোনো রকমভাবে স্টার না করে ঢাকাটা একেবারে জাস্ট অফ করে রাখুন 2 থেকে 3 মিনিটের মধ্যে দেখবেন কতটা সফট হয়েছে, আর স্টার করতেও কিন্তু কোনো রকম সমস্যা হবে না। তো আমি ওপেন করলাম ঢাকাটা, তো ধীরে ধীরে আমি একটা হাতার সাহায্যে মিশিয়ে নিচ্ছি। আর যে কোনো পাতা কিন্তু খুব তাড়াতাড়ি সফট হয়ে যায়, মানে কড়াইয়ের মধ্যে দেওয়ার পরেই কিন্তু। আচ্ছা, পুঁইশাকের পাতাটা অ্যাড করার পর বেশ কিছুক্ষণ ডাঁটা, আলু এবং কুমড়ার সঙ্গে কষাতে হবে, কারণ পাতারও একটা কাঁচা স্মেল আছে, সেটা যাতে চলে যায় তার জন্য আমাদের কষাতে হবে। আর কষাতে কষাতে ম্যাক্সিমাম দেখতেই পাচ্ছেন একে অপরের সঙ্গে একেবারে অ্যাবজর্ব হয়েছে। তো এই স্টেজে আমি পরিমাণ মতো পানি অ্যাড করব। আচ্ছা, পানির কোয়ান্টিটিটা একটু বেশি রেখেছি, বেশি বলতে অতিরিক্ত বেশি না, জাস্ট আলু, কুমড়া এবং ডাঁটাগুলো যেন ডুবে থাকে। যেহেতু বাকি আছে 30% কুক হতে, তো তার জন্য যখনই পানিটা অ্যাড করার পর পানিটা বেশ বলক আসবে, ভালো করে ফুটে আসবে। এরপর হচ্ছে ভেজে রাখা ইলিশ মাছের মাথা দুটো এর মধ্যে অ্যাড করে দিলাম। এরপর ঢাকাটা অফ করে গ্যাসের ফ্লেম মিডিয়াম টু স্লো ফ্লেমে করে ঘড়ি ধরে 15 মিনিটের মধ্যে ফাইনালি ইলিশ মাছের মাথা দিয়ে পুঁইশাকের তরকারি রেডি হয়ে যাবে। তো এখানে আমি 1 টিস্পুন অফ জিরার পাউডার অ্যাড করলাম। আমি ফার্স্ট অ্যাড করিনি, কারণ জিরার স্মেলটা কষাতে কষাতে চলে যাবে তার জন্য। তো 15 মিনিটের মধ্যে কমপ্লিটলি হয়ে গেছে। তো জিরার পাউডারটা উপর থেকে জাস্ট ছড়িয়ে দিয়ে একবার স্টার করে নিয়ে ফাইনালি আমাদের রেডি। তো কার কার এই সিম্পল এবং ইজি ইলিশ মাছের মাথা দিয়ে পুঁইশাকের তরকারি ভালো লাগলো প্রত্যেকবারের মতো কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। বাই the way, আপনারা দেখছিলেন ইউনিক কিছু রেসিপি চ্যানেল। আজকের রেসিপি ছিল ইলিশ মাছের মাথা দিয়ে পুঁইশাকের তরকারি।